অনেক সময় রুটি পরোটা খেতে একদম ইচ্ছে করে না, সকালে নাস্তায় কি বানাবো সেটা কিন্তু একটা টেনশনের ব্যাপার থাকে। আর আজকে এত সহজভাবে সুজি দিয়ে এই Dosa বানিয়ে দেখেছি, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করে খাবে। একবার হলো বাড়িতে কিন্তু এভাবে বানিয়ে দেখতে পারেন। আর এটা না বানানোর পরে এত সময় ধরে ক্রিস্পি থাকে, সেটা না বানালে বিশ্বাস করবেন না। সেজন্য স্কিপ না করে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন recipe আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। তাহলে চলুন Dosa বানানোর মূল পদ্ধতিতে চলে যাওয়া যাক। এখানে আমি সবার হাতের কাছে মেজারিং কাপ কিন্তু থাকে না, সেই জন্য আমি বাড়িতে থাকা বা ঘরে থাকা যে কোনো জিনিস দিয়েই একটা মেজারিং করে নিই। তো এখানে আমি চায়ের একটা কাপ নিয়েছি, সেই কাপ মেপে এখানে এক কাপ সুজি নিয়েছি। আর সুজিটা খুব মোটা না, আবার খুব পাতলাও না, কিন্তু সেই সুজিটা মোটা হলেও অসুবিধা নেই, যেহেতু আমি মিক্সি জারের মধ্যে দেব। দিয়ে ভালো করে এটাকে গুঁড়ো করে নেব, সেক্ষেত্রে পাউডারের মতো হয়ে যাবে। তবুও আমি হাতে তুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন সুজিটা কিন্তু একদমই মিহি সুজি একটা। তো এখন সুজিটাকে নিয়ে নেব, নিয়ে এই কাপ মেপেই আমি চার ভাগের এক ভাগ বেসন নিয়ে নেব। দেখুন আমি ভালো করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, চার ভাগের এক ভাগ। যদি মেজারিং কাপ থাকে সেক্ষেত্রে এক কাপ সুজি আর ওয়ান ফোর্থ কাপ বেসন নিয়ে নিতে হবে। নিয়ে ভালো করে এখন গুঁড়ো করে নিলাম। আর একদম গুঁড়োটা এত মিহিন হয়েছে, আমি হাতে তুলে দেখিয়ে দিচ্ছি, একদম পাউডারের মতো চলে এসেছে, সেটা দেখেই বুঝতে পারছেন। তো একদম মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। আর লবণ কম বেশি যদি হয় সেটা পরে চেক করেও দিয়ে দেওয়া যাবে। আর এখন নিয়েছি যে কাপ মেপে সুজি নিয়েছিলাম না, সেই কাপ মেপেই হাফ কাপ টক দই নিয়েছি। আবারও সেই কাপ মেপে এক কাপ জল দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে একটা ছোটো চামচ নিয়েছি, নিয়ে একটু মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দিয়ে এখন আবারও একবার মিক্সি জারটা চালিয়ে নেব, যাতে করে সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে মিশে যায়। তো ভালো করে আবারও আমি মিশিয়ে নিয়েছি। মেশানোর পরে দেখিয়ে দিচ্ছি, দেখুন এক ব্যাটারটা কতটা ঘন বা কতটা পাতলা হয়েছে। ঠিক এইরকমই একটা ব্যাটার রেডি করে নিতে হবে। চামচে তুলে দেখাচ্ছি, তো ছোটো চামচগুলো হয়তো বুঝতে পারছেন না, সেই জন্য আমি আবার বড় চামচ দিয়ে অবশ্যই দেখিয়ে দেব। তো ব্যাটারটা এখন ঢালার সময় একটা বাটি নিয়েছি বড়, সেই বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। নেওয়ার সময় বুঝতেই পারছেন যে কতটা পাতলা বা কতটা ঘন হয়েছে। আর এটা না দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দিলে কি হবে, অনেকটা সেট হয়ে যাবে। যেহেতু সুজি না অনেকটা ফুলে যায়, আর সুজিটা ফুলে গেলে কি হবে, অনেকটা ঘন হয়ে যাবে। সেই জন্য এটাকে আমি রেস্টে রেখে দিলাম, পরে প্রয়োজন অনুযায়ী জল মিশিয়ে নেব। আর এখানে একটা চাটনি recipe দেখিয়েছি, যদি আপনারা সেই চাটনি রেসিপিটা দেখতে চান অবশ্যই ডিসক্রিপশানে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে দেখে নিতে পারেন। চাটনি রেসিপিটা ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তো সেই জন্য আর দেখাইনি।
তো আমি দশ থেকে পনেরো মিনিট হয়ে গেছে, এখন ব্যাটারটাকে দেখিয়ে দিচ্ছি যে কতটা ঘন বা কতটা পাতলা হয়েছে। তো অনেকটাই ঘন আছে। এখানে আমি সামান্য একটু জল মিশিয়ে নেবো। তো ছোটো চা চামচ নিয়েছি, এখানে দুই চামচ জল দিয়ে দিয়েছি। জল দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নেব। তো এভাবে মিশিয়ে নিয়ে এখানে একটু চেক করে নিতে হবে লবণটা ঠিকঠাক আছে কিনা। যদি মনে হয় যে লবণের পরিমাণটা একটু কম আছে, সেক্ষেত্রে সামান্য একটু লবণ দিয়ে নিতে হবে, যাতে করে টেস্টটা একদম পারফেক্ট আসে। তো এখানে আমি আরও ব্যাটারটা রেডি করার সময় যে হাতাটা নিয়েছি সেই হাতার আরও এক হাতা জল দিয়ে দিয়েছিলাম, সেটা দেখানো হয়নি, স্কিপ হয়ে গেছে। যাই হোক, এদিকে একটা ননস্টিক প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে সামান্য একটু জল আর তেল একসাথে মিশিয়ে নিয়ে আমি এখানে একটু ব্রাশ করে নিয়েছি। আর এখন এই এক চামচ যে জল মিশিয়েছি বলে দিলাম না, এই জলটা মেশানোর পরে কতটা ঘন বা পাতলা হয়েছে সেটা কিন্তু একটু খেয়াল করলেই বুঝতে পারবেন, কারণ চামচটা আমি উল্টে একটু দেখিয়ে দিলাম। আর এখানে আমি যেহেতু ছোট চামচ নিয়েছি বা হাতাটা নিয়েছি, সেজন্য আমি দেড় চামচ ব্যবহার করেছি, করে একই ডাইরেকশানে কিন্তু ঘুরিয়ে নিচ্ছি, এতে করে দেখতেও সুন্দর হবে আর ধোসাটাকে যতটা প্রয়োজন অনুযায়ী বড় করেও নেওয়া যাবে। তো এখন আমি ভালো করে দিয়েছি, দিয়ে ফ্লেমটাকে একদম মিডিয়াম টু লো করে রেখেছি। আর এই মিডিয়াম টু লো করে রাখলে কি হবে, ধোসাটা খুব ভালো ক্রিস্পি হবে। আর যদি মিডিয়াম টু বা হাই রাখি সেক্ষেত্রে না ধোসাটা নিচের দিকে একটু কালো হয়ে যায় বা কালারটা চেঞ্জ হয়ে যায়, আর উপর থেকে ভালো ক্রিস্পি ভাবটা আসে না। তো যাই হোক, এখানে হালকা একটু যখন দেখছি এটি শুকনো হয়ে গেছে, ঠিক সেই পর্যায়ে আমি হাফ চামচ তেল দিয়েছি, দিয়ে এখানে সাইড দিয়ে তেলটা দিয়ে দিয়েছি, দিয়ে একটা ব্রাশ নিয়েছি, নিয়ে ব্রাশ দিয়ে সমস্ত জায়গাটায় তেলটা লাগিয়ে দিলাম। আর এখন আমি উল্টে পাল্টে দেবো না যতক্ষণ না একটা সাইড একটু ব্রাউন কালার চলে আসছে, এখনও কিন্তু হয়নি। ঠিক এই পর্যায়ে আমি ফ্লেমটাকে মিডিয়াম করে দিলাম, মিডিয়াম টু লোর করে দিয়েছি। আর এখন দেখুন আস্তে আস্তে কিন্তু কালারটা অনেকটাই চলে আসছে। আর এটা তোলার জন্য কোনো বেশি প্রেস করারও দরকার নেই, হালকা করে এই খুন্তি দিয়ে টাচ করলে কিন্তু সাইড থেকে উঠে যাবে। আর এখন দেখুন মাঝখান থেকে হালকা করে একটা কালার চলে আসছে। ঠিক এইরকমভাবে একটু কালার চলে আসে না, এই ধোসাগুলো ভীষণ পরিমাণে ক্রিস্পি ভাব আসে। যতক্ষণ এই কালারটা আসে না, ক্রিস্পি ভাবটা কিন্তু একদমই থাকে না বেশিক্ষণ। সেই জন্য চেষ্টা করবেন সাইড দিয়ে যখন এরকম কালারটা চলে আসবে হালকা ব্রাউন কালারটা, ঠিক তখনই ধোসাগুলো তুলে নেওয়ার জন্য। এটা না অনেক সময় ধরেই ক্রিস্পি ভাবটা থাকে। আর দেখুন এই সাইডটা উল্টে দিচ্ছি যখন, তখন কিন্তু কালারটাও ভীষণ সুন্দর লাগছে। তাহলে বুঝতে পারেন একদম সহজভাবে কিন্তু Dosa তৈরি করে নেওয়া যায়। আর বাচ্চা থেকে বড় সবাই Dosa খেতে ভীষণ পছন্দ করে। আর ধোসাটা অনেক দাম দিয়েই আমাদের কিনতে হয়, কিন্তু বাড়িতে যদি কম উপকরণ দিয়ে অল্প সময়ের মধ্যে তৈরি করে নেওয়া যায় তাহলে কেমন হয়। এখন দেখুন এটাকে দেখেই বুঝতে পারছেন যে ভাঁজ দিয়েছি, ভাঁজটাও কিন্তু খুব একটা একসঙ্গে হয়ে যাচ্ছে না, অনেকটাই কিন্তু দূরত্ব আছে এই ভাঁজের মধ্যে। দেখুন কতটা ফাঁকা আছে, তাহলেই বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে। প্রথম অবস্থায় যেভাবে আমি তুলেছি সেই অবস্থায় কিন্তু এখনও আছে। তো এইভাবে আমি দুটো তুলে নিয়েছি। তো একটা একটু কালার বেশি হয়ে গেছে, সেটা দেখেই বুঝতে পারছেন। এটা ভীষণ সুন্দর হয় আর অনেক টাইম ধরে ক্রিস্পি থাকে, সেই জন্য ফ্লেমটা একটু মিডিয়াম টু লো রেখে ভাজা করবেন, তাহলে কী হবে ক্রিস্পি ভাবটা অনেকক্ষণ ধরেই পাবেন। আর Dosa করার সময় কোনো তাড়াহুড়ো করবেন না, এতে করে ধোসাটা ক্রিস্পি ভাব হবে না। ঠিক একইভাবে আবারও আমি কড়াই সরি তাওয়ায় আমি এখানে আবারও দেড় হাতা ব্যাটার নিয়েছি, নিয়ে একই ডাইরেকশনে কিন্তু এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি। আর এখানে ব্যাটারের পরিমাণটা অবশ্যই বাড়িয়ে দিতে পারেন, এতে করে ধোসাটা কিন্তু অনেকটাই বড় হবে। আমি এখানে মিডিয়াম সাইজের Dosa করেছি, যেহেতু বাড়িতে বানাচ্ছি খুব বড় Dosa বানাইনি। আর এখানে আমি আলুর কোনো ফিলিংও ব্যবহার করিনি, জাস্ট শুধু আমি ধোসাটা করার দেখিয়ে দিলাম। এটা একদম সহজভাবে আপনারাও যাতে বানাতে পারেন সেই জন্য দেখিয়েছি। তো ঠিক একইভাবে যখন উপরের দিকে হালকা একটু শুকনো হয়ে গেছে, ঠিক সেই পর্যায়ে হাফ চামচ তেল নিয়ে সাইড দিয়েও দিয়েছি আর ওপর থেকে দিয়ে ব্রাশ করে দিয়েছি। তো এইভাবে রেসিপিটা কিন্তু রেডি করে নিয়েছি। আর অবশ্যই বলে দিলাম চাটনি রেসিপিটা, চাটনিটা কিন্তু আপনারা ডিসক্রিপশান আমি দিয়ে দেবো, অবশ্যই তুলে নিতে পারবেন, দেখে নিতে পারবেন। আর এটা চাটনি দিয়ে এত টেস্টি হয় বলার কথা না, একবার হলেও বাড়িতে কিন্তু এভাবে বানিয়ে দেখতে পারেন। আর যদি এইভাবে বানান কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। যদি আপনাদের একটু হলেও আমার রেসিপিগুলো ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন recipe আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। আর রেসিপিগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, আর নিজেদের মানুষের কাছে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আর এখানে এত টেস্ট হয়েছে, খেতে খেতে খেয়েই যাচ্ছি, মানে এতটাই সুন্দর হয়েছে। আর এখানে আবারও বানিয়েছি, এটা আমার বাচ্চার জন্য, কারণ ও বাড়ি ছিল না। এখানে প্রথমে যেটা বানিয়েছিলাম ওরা কেউই ছিল না, সেজন্য সকালের নাস্তা হিসেবেই আমি এটা ব্যবহার করে নিয়েছি। এখন ছেলে স্কুল থেকে এসেছে, তো ওর জন্য আবার বানাতে হচ্ছে। তো সেগুলোই আমি দেখাচ্ছি। এগুলো ভীষণ পরিমাণে ক্রিস্পি হয়েছে, কারণটা হচ্ছে এটা অনেক সময় ধরে রেস্ট পেয়েছে, সেই জন্য না আরও ক্রিস্পি হয়েছে। আমাদের হাতের কাছে কম সময় থাকলেও করে নেওয়া যায়, কিন্তু হাতের কাছে বেশি সময় থাকলে একটু ব্যাটারটা যদি রেস্ট দেওয়া যায় না, তাহলে কিন্তু আরও সুন্দর রেজাল্ট পাবেন। তো এইভাবে সমস্তটাই তৈরি করে নিয়েছি। তাহলে আজ এই পর্যন্ত, ধন্যবাদ।